1947 সালে হয়েছিল বাংলাদেশে কড়াই পাচার, আর আজকে আমরা ফাইনালি তৈরি করতেছি বড়াই আচার। তো গাইস আর 3 দিন তাহলেই আমাদের তামাক কাটা শেষ।
কি খবর?
তো তারপর যাব আমরা শুধু ঘুরতেই।
হ্যাঁ,
তো তখন থেকে আর কি vlog একদম ধামাকা আসবে। তো এখন আর কি কাজের দিন, তো তার জন্য যেতে পারি না। তো চলো আর 3 দিন আর কি সহ্য করতে হবে। আর আমার কি হয়েছে জানো, আমার রোদের মধ্যে আছি অ্যালার্জি ভাই, প্রচুর গা খিচখিচ মিচমিচ করে।
তো এই হচ্ছে কাঞ্চনা, ঠিক আছে? রোদে কোনোদিন অ্যালার্জি হয়, মারাত্মক লেভেলের বাবা।
<laughs> আছে আছে।
যখন থেকে তামাক শুকিয়ে দেয় তখন থেকে নাকি ওর অ্যালার্জি শুরু। রোদে আছে, আরে আমি তো আছি, আমার তো অ্যালার্জি আছে, আমার তো
তো গাইস সত্যি বলতেছি যে আমার গাটা কীরকম ভাই কিটকিটে।
না।
তো চলো এখন আমরা আর কি বড়াই মানে পাড়তে যাব, মানে কি বলে পাড়াতে যাব। তো এই যে সামনে আছে বড়াই, তো বড়াইগুলো পেরে দেন আমরা আচার বানাবো। তারপর আর কি শুকিয়ে দিতে হবে, 3-4 দিন পর আচার বানাতে হবে। আর হ্যাঁ আজকে আমরা
তারপরে এবার ভিডিওটা দেখো নাই যে মানে ভাঙাচুরা কেনে, তো ওখানে বড়াই আচার বিক্রি করবে আর কি, ভাঙাচুরা নিবে বড়াই আচার দিবে।
হ্যাঁ তা আমি নতুন বিজনেস চালু করছি, ওই যে ভাঙাচুরার হান্ডি কড়াই এগুলো নেই। তো তোমাদেরও যদি কোনো থাকে তো কমেন্টে গিয়ে আর কি স্প্যাম করো।
আর বৌদিদের চুল নেয়
চুলের বদল দেই ঝুড়ি খোড়া বাটি এগুলো দেই, যদি আচারও দেওয়া হবে।
না, আচারও দেওয়া হয়।
তো বাড়ির বড়াই একদম মানে কি ন্যাচারাল মানে যেটাকে বলে, তো ওটাই তোমাদেরকে দিব। তো চলো আর আজকে আর কি আচার তৈরি করবে, আগের বড়াই পাড়া ছিল ওগুলো শুকানো আছে।
তো
তো চলো তোমাদেরকে দেখাবো কীভাবে আর কি আচার তৈরি করে। তো গাইস ফাইনালি কোটা নিয়ে চলে আসে, তখন আমরা বড়াই পারবো। এই যে সামনে মা কোটা নিয়ে চলে আসছে বাস বাস পাড়ানোর জন্য।
তোমার বন্দুক চালানো হাতটা দিয়ে খোসা পড়ে গেল এটা টানতে টানতে, এখন যে বন্দুক চালাতে পারবো কিনা সন্দেহ।
কোথায় শিকার করতে যাবি?
হ্যাঁ, AWM, তারপরে M416, AK AK AKM।
M.
তোমার মনে বেকার বসে
তো গাইস দেখো কতলা বড়াই পড়ছে, একদম অনেকগুলা
করছি।
ডাল টাল সব ভাঙে পড়ে গেছে। ও কত সুন্দর বকরি,
ফাটি গেছে রে ভাই।
ইয়ে যে এত বকরি খাওয়া শুরু করছে।
খালি আজকাল খালি ভিডিও ভিডিও।
মা কি করে যাচ্ছিস এলা?
সব দেখি না বলে কি করেছ? বগড়ি আচার বানাই, আচার।
কি হবে আচার?
হ্যাঁ,
তো তার জন্য প্রস্তুতি চলতেছে না?
আজ শুকিয়েছেন, তাহলে বোটাগুলো ছিঁড়ে দিচ্ছেন। বোটাগুলো ছিঁড়ে ছিঁড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়া দিন।
ও ধুতে লাগবে?
হ্যাঁ, না ধুলে হয়? কদিন থেকে রোদ ছিল, কি না কি ধুলে বালি করছে।
ও পাখিটা কি হাঁকি দিচ্ছে? প্লেন থেকে মানসি হাঁকি টাকি দিচ্ছে, স্যাপ ট্যাপ ফেলাইছে।
ধুলে ভরে ধুলে আজ শুকিয়ে দেওয়া যায় না রোদত।
হ্যাঁ ও তো গাইস এখন চলছে আচার বানানোর প্রস্তুতি।
মোড়া ছিঁড়ে পরিষ্কার
তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে বড়াই আচার তৈরি হয়। তো এটা কি
মাও বানায়, মাও কেমন করে আচার বানায়।
হ্যাঁ, তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে কি তোমার বড়াইগুলো শুকিয়ে দেন আর কি বোটাগুলো আলাদা করে ধুতে লাগবে।
জল দিয়ে ভিজে না ধোয়ার নাকি ফেস করে শিন্ডে দিয়ে ধরাম, শিন্ডে
তো গাইস ফাইনালি আমাদের চুলা লাগিয়ে দিল আগুন চুলে।
চুলে নয় এটা আঁকা।
ও আকা ধোদা শিয়ালটা তোর কাকা।
হ্যাঁ হ্যাঁ, ধরা না কাকা তো
তো গাইস এখন হবে তৈরি বড়াই আচার।
এটা আঁকা,
ধোদা শিয়ালটা তোর কাকা।
এটা আঁকা।
তো বাইরে রান্না করার কারণ হচ্ছে কি নতুন আঁকা তৈরি করছে, তো আজকে আর কি আঁকাটারে আর কি উদ্বোধন হয়ে গেল।
মজা করে কি ধোমা,
ধোমা তো হবে, ভালো করে ধরে নাই। তো মেন সমস্যা হচ্ছে কি আঁকাটা ভাই ধরতেছে না,
এটা তো মজা,
এইটাই মজা না।
আঁকাটা ধরাই মজা।
তো জানি না কতক্ষণে আঁকা ধরবে, কতক্ষণে আচার হবে ভাই, কতক্ষণে তামাক বাঁধতে যাব, তো সময়ও নেই আর কি।
লাস্টে কাঁচা না বাদে আমি বলি
হ্যাঁ আচার এখানে ভাই রেখে দিয়ে আমরা যাবো তামাক বাঁধতে। 1947 সালে হয়েছিল বাংলাদেশে কড়াই পাচার, আর আজকে আমরা ফাইনালি তৈরি করতেছি বড়াই আচার। তো এখানে মা রেডি করে নিয়েছে গুড়, তারপর হচ্ছে এগুলো কি মা কালা কালা, ওই যে এটা কি, এটা ওটা হচ্ছে তেঁতুল। এখানে কি আছে এটা?
পাঁচফোড়ন আছে, মৌরি আছে, কালো জিরে আছে, মৌরি
এটা পাঁচফোড়ন। এটা কি? এটা কালো জিরা। তারপর আছে এটা হচ্ছে বিট লবণ।
মৌরি
তারপর এটা কি কি এটা এটা গুয়ামরি, এটা হচ্ছে জিরা। আর এখানে আঁকা একদম চালু হয়ে গেছে, একদম প্রচুর ভলভল করে ধরছে আগুন। নতুন আঁকা না, তার জন্য আর কি ধরতে চায় না। আর এদিকে আমি আছি ক্যামেরাম্যান, আর গাছের নিচে বসে। এটা তো আছে ফুলের গাছ আর কি, জায়গাটা বেশ সুন্দর ভাই, একদম ছায়া ছায়া লাগতেছে। তো প্রথমে দিয়ে দিল জল, এখন মিঠাইটা আর কি, মিঠাই না এটা গুড়, গুড়টা এখন গলাতে হবে।
মিটিয়ে মিটিয়ে এই গুড় নয়,
এটা মিঠাই না কি, ও গুড় ওমায় মিঠাই।
মিটিয়ে
তো চলো এটাকে এখন, ও পাতলা মিঠাই না, হ্যাঁ তো এখন এটাকে গলাতে হবে জলের মধ্যে।
এটা পাতলা মিটেই।
বানানোর আগে মিঠাই টেস্ট করতেছে যে মিঠাইগুলো মিষ্টি আছে না টেঙা আছে, মানে টক আছে।
সব ভালো।
তুই আচার বানার পাস কিতে?
চেষ্টা করে দিচ্ছুম, দেখো পাকনা না পাং। আর যে আম মিষ্টি, জাম মিষ্টি, কুল মিষ্টি, টক। মুই তো আচার বানিয়ে পাক না, তাও বড় শখ। আর বগড়ি বেড়াছুম, শুকেছুম, আজ আচার বানাই।
তো ফাইনালি আমাদের মিঠাই গলে গেছে। তো এখন এটাকে নামিয়ে নিল একটা বাটি, মানে বাটির মধ্যে।
বাটিত লঙ্কা দিলাম,
তো এখন আর কি সব আদা ভাজা না, আদা ভাজা না ফুল ভাজা।
ভাজি নিয়ে আধা ভাঙা করে দেওয়া লাগবে আচার, তাহলে ভালো হয়।
তো এখন আর কি এটা কি ভেজে নিতে হবে, দেন গুঁড়ো করতে হবে। তো প্রথমে দিয়ে দিল শুকনো লঙ্কা,
লঙ্কা, মৌরি,
তারপর দিয়ে দিল এটা কি মৌরি।
মৌরি, হ্যাঁ,
ভাই আমি আজকে ফার্স্ট নাম শুনলাম। ও গুয়া মুড়ি, <laughs> গুয়া মুড়ি এটার নাম।
গুয়ে মুড়ি, আর জিরে দিলাম হালকা করে,
তারপর হচ্ছে জিরে চলে আসলো আমাদের,
কালো জিরে,
তারপর আসলো কালো জিরা, তারপর এখন যাবে আমাদের ধনে পাতা। ধনে পাতা না,
পাতা তোমার জিরে জল,
এটা গেলে বলে গোটা ধনিয়া।
এটা ভালো করে ভাজি নিয়ে আদা ভাঙা করে দেওয়া নাকি আচার।
তো এখানে আরো অনেক কিছু আছে দেওয়ার বাকি, তো একটা একটা করে যাচ্ছে।
মাইয়ার দেওয়া যেতে ভাজি বেড়াইছে,
হয়ে গেছে দেওয়া। ও তো ভাজাভাজির মধ্যে এই কয়টা জিনিসই দিতে হবে।
মশলা ভাজা হয়ে গেছে।
তো ফাইনালি ভাজাভাজি হয়ে গেছে, তো নামিয়ে নিল এখন। তো এখন এগুলোকে গুঁড়ো করতে হবে।
আচার বানাইতে সর্ষের তেল লাগবে গে, লঙ্কা তেলানি দিয়ে দেবো, লঙ্কা তেজপাতা দিতে,
তেলানিও দেওয়া খায়।
তেজপাতা ফুটে হয় আচার। লঙ্কা, তেজপাতা,
কি কি দিল রে?
শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা,
তেলানির না, ও আরো ফির এক্সট্রা আছে এটাই।
এটা মশলা দেওয়া অনেক আধা ভাঙা করে ধোয়া করি কেন ভাজা তেলানি হয়ে গেছে।
তো এখন দিয়ে দিল বড়াই। আর আমি একটা টেস্ট করে।
বগড়িগুলো ভাজা হয়ে গেছে, এলা লবণ দিই স্বাদের জন্য লবণ।
তো বড়াইগুলো ভাজা হয়ে গেছে, তো এখন স্বাদ মতো লবণ দেবো, যতটুকু লাগে ওটুকু দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে একে একে মশলাগুলো দেওয়া হবে। তো বড়াইতে একটু হ্যাঁ মানে টকের স্বাদটা বেশি করার জন্য তেঁতুল দেওয়া হবে এক্সট্রা করে।
স্বাদ আনার জন্য একটু
ওই যে তেঁতুলটা আগে মানে জলে গুলে নিয়েছে, ওটা এখন দিয়ে দিল এখানে, দিয়ে একটু ভাজতে হবে।
হ্যাঁ,
তেঁতুলটা দেওয়ার পরে দেখো কীরকম কালারটা চলে আসছে।
কি করছি,
তো এইখানে তো মশলাগুলো সব একসঙ্গে করাই আছে, বিভিন্ন রকম মশলা একসঙ্গে বাটা আছে, কালো জিরা, মৌরি জিরা, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, আদা, যা যা আছে।
লঙ্কা আদা দেয় বলে
আর এখানে আছে মিঠাই, মিঠাইগুলো মানে কড়াইতে দিয়ে গুলিয়ে মানে ইয়া করে নিয়েছে।
মিটেই জাল দিয়ে খুঁজুম।
তো বাইরে বেশ সুন্দর পুরা চলছে, আর সামনে একটা সুন্দর গাছ।
এলা মিটিয়ে দিন তো একসাথে ভাজি নেওয়া হয় 6 থেকে 7 মিনিট ভাজে নিলাম। এলা ওই যে মিটেই জাল দেওয়া মিটিয়ে দিয়ে ঢালে দেবো, মিটিয়ে দিয়ে দিলাম।
তো লবণ, বিট লবণ আর হচ্ছে কি হচ্ছে তেঁতুল দেওয়ার পরে মোটামুটি 5-7 মিনিট একটু ফ্রাই করে নেওয়ার পরে এখন দেওয়া হলো মিষ্টির জন্য মিঠাই, হালকা হালকা, না হলে কি হবে পুরো টক হয়ে যাবে।
মিটেই খাওয়া যাবে না।
তো মিঠাই দেওয়া হয়ে গেল।
এলা এটা আরো 10-15 মিনিট আরো সিদ্ধ করি না অনেক আধা ঘন্টা।
তো অনেকেই অনেক রকম বিভিন্নভাবে মানে আচার বানায়, ঠিক আছে। আমরা এটা ভাজে মানে রান্না করে বানাইতেছি। এটা মানে কি লাস্টিংটা কতদিন দিবে? লাস্টিং কতদিন দিবে?
এটা 1 বছর অবধি চলবে।
তো এটা 1 বছর পর্যন্ত হ্যাঁ, এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, 1 বছর রেখে রেখে খাওয়া যাবে।
ভালো রাখার জন্য তো আজ তেঁতুলটা দেওয়া।
তো এটা আমাদের বেসিক্যালি হওয়ার পরে এটা ভাগ হয়ে যাবে, অর্ধেক যাবে হচ্ছে পুনে, অর্ধেক যাবে শিলিগুড়ি, আর অর্ধেক আমাদের বাড়িতে থাকবে, মানে 3 ভাগ হবে আর কি।
কাক কাক দেবো দেওয়া চলো
ও তো পোষণকে দেওয়া হবে, ওকে ও বলছে ওকে কুরিয়ার করে পাঠাইতে হবে, আর অশোক আসবে, ও নিয়ে যাবে শিলিগুড়িতে, আর পোষণেরটা কুরিয়ারে চলে যাবে পুনে।
তাহলে আসবে না। হ্যাঁ, আরো জল দিয়ে ভালো,
হ্যাঁ, তো এটার আমরা সিগারেট বলে দিচ্ছি, বেশি দিন রাখার জন্য এক্সট্রা করে তোমাকে লেবু দিতে হবে, লেবুর রস, ঠিক আছে, না হলে তেঁতুল মেখে মানে ওই যেভাবে আমরা দিলাম ওইভাবে দিতে হবে, তাহলে বেশি দিন থাকবে।
তাহলে বেশি দিন আসবে।
আর এটাকে মাঝে মাঝে বের করে রোদ্রুতে শুকাতে হবে 2-3 ঘন্টা করে। আর সবসময় এটাকে কাঁচের আর কি বক্সে বা যে কোনো কাঁচের জিনিসে রাখতে হবে আর কি।
বয়ামটা নেই
তারপর একদম কি চেরির মতো হয়ে গেছে, টকটকা, আর না একদম পুরো মানে স্মাইল বের হয়ে গেছে, জিভে দিয়ে একদম জল এসে গেছে আচারের।
সেই কালার তোর তো জল আসবে জিভে।
আচার খাওয়া। তুই টক জিনিস ভালোবাসিস? তোর আচার আচার দেখি মন একটা ইয়ে হয়ে গেছে।
<laughs>
নলো
তো আমাদের এটা মিটাই দেওয়ার পরে ভাজা ভাজি বা বয়েল হয়ে গেল। তো এখন
10-15 মিনিট ভাজা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। তাহলে ভাজা মশলাটা ঢালি দিব। ভাজা মশলা ঢালি দিলে আমার আচার বানা শেষ।
তখন
সেই সেমে রয়েছে রে, কত সেমে রয়েছে।
সত্যি খুব সুন্দর কালার এবং সেন্ট হয়েছে, খুশবু। তো মশলা দেওয়ার পরে মোটামুটি আরও 2-4-5 মিনিট মানে বয়েল করে নেবেন, তাহলে ভালো হবে। তো আমরা করে নিচ্ছি কমপ্লিট আচার বানা।
আচার বানা কমপ্লিট, আচার বানা শেষ।
তো এখন আমরা চলে যাবো তামাক বাড়িতে তামাক কাটতে। তো চলো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আর নেক্সট কুকিংয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এইদিকে আমরা
আচার খামো
তো আমরা এখন বোলের মধ্যে নামাই নিলাম।
পরে কাইসে ঢুকবো ঠান্ডা করিয়া।
তো এখন এটা ঠান্ডা করতে হবে, তো এইভাবে রাখার পরে ঠান্ডা হবে, তারপর আমরা কাঁচের পাত্রে ঢুকে রেখে দেবো, আর কিছুদিন পরে এগুলো কুরিয়ার করে দেবো, ঠিক আছে?
তো এই যে আমাদের বড়াইয়ের ফাইনাল লুক, বড়াইয়ের আচারেরও আবার লুক হয়।
ওইলে খায় মরে বসে
তো এখন আমরা আর কি সবাই আচার খেতেছি,
আচার খাইতেছে সবাই।
Heavy taste, wow wow wow, কি গরম।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, মানে গরম রসগোল্লার মতো লাগতেছে।
সিদ্ধ হবে তারপরে খাবো।
মানে আচারটা 1 সপ্তাহ নাহলে 2 সপ্তাহ আর কি বয়ামের মধ্যে রাখতে হবে, দেন আর কি টেস্টি হবে।
গরম দেখে
তাছাড়া আজকে কোনো টেস্ট পাচ্ছি না, শুধু আর কি ঝোলটারই টেস্ট লাগতেছে। তাছাড়া বড়াই তো প্রচুর টক, এখনও আর কি জিনিসগুলো ভিতরে যায়নি বড়াই, তো তার জন্য টক।
তো ভাই ডিজিটাল যুগে কোনো জিনিস কপি করলে হয়, করতে হয় পেস্ট। তো আজকে মা বানাইছে বড়াইয়ের আচার, তাই করতেছি টেস্ট।
তো গাইস আমি এখনই এসলাম দোকান থেকে, তো একটা কাজের জন্য গিয়েছিলাম, তো আস্তে আস্তে মানে দেরি হয়ে গেছে। তো এখন আমি মানে এসে দেখি যে আর কি বড়াইয়ের আচার কি রেডি একদম,
শেষ খাওয়া, খাওয়া খাওয়া।
রেডি হয়ে গেছে, খাওয়াও শেষ, ঠিক আছে।
মানে এ টেস্ট করাও শেষ, এ আর কি টেস্ট করে ফেলছে।
লাস্ট
তুই একটা টেস্ট কর। হ্যাঁ
তো এখন আমি টেস্ট করবো। ভাই দেখে তো মানে জল এসে গেছে মুখের মধ্যে।
ক্রিপসি ক্রিপসি, এই যে কি কি কথাটা করে, ক্রিপসি ক্রিপসি না ক্রিপসি ক্রিপসি।
কোনটা?
ও মাই,
গরম।
এটা মুড়ি মুড়ি ভালো হবে।
রসগোল্লার মতো রয়েছে রে জয়,
বড়ার ভিতরটা প্রচুর টক, কিন্তু বাড়িরটা প্রচুর মিষ্টি।
ঠান্ডালে ঠিক হবে।
তো অজয়ের দোকানের জিনিস রেডি হয়ে গেছে।
মা বলতেছে ঠান্ডা হলে টক হবে।
তো গাইস কালকের থেকে ও দোকানে নিয়ে যাবে আচার, ঠিক আছে? তোমরা সবাই যখন ও ভাঙাচুরা বলতে বলতে যাবে, তোমরা সবাই রেডি হয়ে যাবা মানে আচারটা খাওয়ার জন্য। আর তোমাদের চুল টুল যা আছে সব কিছু নিয়ে এসে দিয়ে দেবা, ভাঙাচুরা চুল।
কি গান করবো আজ? লম্বা লম্বা খাটো চিংড়ি
খাটো চিংড়ির নাটক বেশি, লম্বা চিংড়ি ঝগড়ি।
বলে বড়াই বেচারা খায়া দেয় করবি ঝগড়া বেশি।